আজকে আমরা আসলে ইন্ট্রোডিউস করে দিব দারুণ একটা স্মার্ট ওয়াচের সাথে। এই স্মার্ট ওয়াচটা অ্যাপেল সিরিজ 10 এর কপি, বাট এর মধ্যে কিন্তু আপনার আসলে AI কিছু ফাংশন আছে এবং হচ্ছে এটা যেহেতু অ্যামোলেড, এবং আমার কাছে মনে হয় যে যারা সাধ্যের মধ্যে স্মার্ট ওয়াচ কেনার চিন্তা ভাবনা করছেন তারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। এছাড়াও এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনি চাইলে কিছু সং রাখতে পারবেন বা কিছু পিকচার রাখতে পারবেন। এছাড়াও যেহেতু AI function আছে, আদৌ কতটুকু কার্যকর টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
আমাদের আজকের sponsor Geek Haven BD HK10 Pro Max Plus smart ওয়াচকে আমাদের কাছে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের কাছ থেকে এই মুহূর্তে প্রোডাক্টটি কিনলে প্রাইস পড়বে 2900 সামথিং। এই ক্ষেত্রে day to day price change হতে পারে। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়াও গিক হ্যাভেনে পাবেন বিভিন্ন টাইপের লেটেস্ট ভার্সনের গ্যাজেট আইটেম। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, পেজ এবং তাদের যে ফিজিক্যাল শপ আছে সেটা টোটাল ডিটেলস থাকছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচের বক্স। তো দেখতে পাচ্ছেন এখানে AI বোর্ড পাচ্ছেন, AI ফাংশনের কিছু পাচ্ছেন এবং আপনি অ্যাপ, পিকচার এগুলো কিন্তু ডাউনলোড করে রাখতে পারবেন। সো বক্স খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছে ইউজার ম্যানুয়াল, দেন পাচ্ছেন হচ্ছে ম্যাগনেটিক চার্জিং মানে ওয়্যারলেস কেবল। সো বুঝতে পারছেন যে এটা ওয়্যারলেসলি কিন্তু চার্জ দিতে পারবেন। দেন পাচ্ছেন হচ্ছে স্ট্র্যাপস, যেটা মানে আপনার হচ্ছে সিলিকন টাইপ, সফট টাইপ মানে একটা ফিনিশ পাওয়া যাচ্ছিল। সো নাইস টু সি, এবং হচ্ছিল প্রিমিয়াম একটা ফিল দিচ্ছিল। এছাড়া হচ্ছিল আপনার লাইলন স্ট্র্যাপস। সো এটা তার মানে হচ্ছে বোর হবেন আর কি দুই টাইপের। এখানের মধ্যে পাচ্ছেন হচ্ছে প্রেসেবল বাটন, দেন হচ্ছিল মাইক, অ্যান্ড সাথে হচ্ছিল আপনার হুইল। প্রেসেবল বাটনটা একদমই স্লিম, বোঝা যায় না। অ্যান্ড এই পাশটাতে হচ্ছিল আপনার হুইল এবং হচ্ছিল প্রেসেবল বাটন আর কি। আর পুরোটাই আসলে আপনার হচ্ছে chrome finish. So nice to see, যাদের আসলে ক্রোম ভালো লাগে তাদের জন্য ভালো লাগবে। আর পিছনের মধ্যে দেখতে পাচ্ছেন নিউ সেন্সর, অ্যান্ড হচ্ছে হলো আপনার পুরোটাই আসলে একটু স্টাইলিস্ট আমার কাছে মনে হচ্ছিল, এবং হলো ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অনেক বেশি আসে, তারপরেও মানে আপনার হচ্ছে প্রিমিয়াম লাগতেছিল আর কি। এই পাশের মধ্যে পাচ্ছেন হচ্ছে স্পিকার গ্রিল, যেটার কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে যে ঠিকঠাক টাইপের, মানে স্পিকার সাউন্ড কোয়ালিটি একটু লো আর কি, একদম ডিরেক্টলি যদি বলতে চাই। আর স্ট্র্যাপসটা জাস্ট সাইড থেকে চাপ দিলেই আপনি লেগে যাবে। আর এখানে প্রেসেবল বাটন আছে, সেটা প্রেস করে আপনি চাইলে স্ট্র্যাপস চেঞ্জ করতে পারবেন অনায়াসে। খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার জাস্ট একদমই মানে 2 ইঞ্চের AMOLED display. So touch response অনেক ভালো এবং হচ্ছে অনেক স্মুথ লাগতেছিল আমার কাছে, এবং হচ্ছে একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছিল। ফার্স্টেই বলবো যে লুকটা প্রিমিয়াম এবং হচ্ছে আপনার অ্যাপগুলোও প্রিমিয়াম এবং হাতের মধ্যে অনেক বেশি ভালো মানায়। এবং আমার কাছে মনে হয় যে যতগুলো ক্লোন স্মার্ট ওয়াচ আমরা দেখছি নর্মালি এটা সবগুলোর চেয়ে বেটার মনে হচ্ছিল আমার কাছে আর কি, তুলনামূলকভাবে কিন্তু প্রাইস পয়েন্ট চিন্তা করলে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অনেক টাইপের ওয়াচ ফেস পেয়ে যাবেন, যেগুলা স্টাইলিস্টের সাথে সাথে কিছু অ্যাক্টিভিটিও থাকে, যেমন হচ্ছে হলো কম্পাস আছে এবং হচ্ছে হলো আপনার মোটামুটি অনেক কিছু আছে অপশন। এবং ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে সুপার গুড মনে হয়েছে। অ্যামোলেডের মধ্যেও একটা ভালো ক্যাটাগরির আপনার হচ্ছিল ডিসপ্লে মনে হয়েছে, বাট টাচের ক্ষেত্রে সুপার রেসপন্সিভ, মাঝে মাঝে সুপার রেসপন্সিভ একটু প্রবলেম করতেছিল, বিভিন্ন জায়গায় এক্সট্রা টাচ পড়ে যাচ্ছিলো। বাট আপনার হচ্ছে ইউআইটা আমার কাছে স্মুথ মনে হয়েছে এই ক্ষেত্রে, এই নর্মাল ইউজের ক্ষেত্রে। বাট আপনার যখন AI use করবেন তখন সেক্ষেত্রে কিন্তু ফোনের সাথে কানেক্টেড হয়ে ইউজ হয়, তখন সেই ক্ষেত্রে ফোনের পারফরমেন্সের সাথে কিন্তু কিছুটা রিলেটেড হয়ে যায়, সো একটু স্লো থাকে তখন আর কি ওই কাজের ক্ষেত্রে আর কি। এছাড়া দেখুন এখানের মধ্যে আপনি হুইল ইউজ করে আপনি হচ্ছে নিচ থেকে দেখতে পাচ্ছেন AI good morning জানাচ্ছে, এবং AI বটটা দেখুন নিচের মধ্যে লুকায় আছে। সো আপনি ফেস চেঞ্জ করলে বা বারবার যে ফেস অন করেন তাহলে দেখবেন যে এক এক কোনায় চলে যায় AI বটটা, এবং এটা দিয়ে কিন্তু কাজেরও আপনি আসলে ট্রান্সলেট করতে পারবেন, এদের সাথে কথা বলতে পারবেন, এই সুবিধাটা আছে। ফোনের সাথে কানেক্ট করে আপনি আসলে ইউজ করতে পারবেন, এবং আপনি ওয়াচ ফেস চাইলে কিন্তু এখান থেকে কানেক্ট করে যদি ফোনের সাথে পারফেক্টলি কানেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে চেঞ্জও করতে পারবেন, এই ধরনের অপশন আছে। আর হার্ট রেট মনিটরের কথা যদি বলি তাহলে ফেক রেজাল্ট দেয় ডিরেক্টলি বললাম, কারণ হচ্ছে এটা 90%-এর মতো বা 92%-এর মতো রেজাল্ট দিচ্ছিল, যেটা আসলে অ্যাকুরেট না আমার কাছে, বাট দেখতে স্টাইলিস্ট এবং অনেকগুলো অপশন আপনি এখানে দেখতে পারবেন স্টাইলিশ। এছাড়া হচ্ছে স্লিপ ট্র্যাকিংটা মোটামুটি ভালো কোয়ালিটি ছিল, ট্র্যাকিংটা মোটামুটি মানে 95% অ্যাকুরেট রেজাল্ট দিচ্ছিল, এবং আপনি যদি অ্যাপের সাথে কানেক্ট করে রাখেন তাহলে আরও ডিটেলস পাবেন। এছাড়া হচ্ছে ওয়েদার আপডেটগুলো, মানে এর ইউআইটা আসলে স্মুথ অনেক বেশি। আপনার যেমন হচ্ছে হলো দেখুন এই যে কালার কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে হলো যে অ্যানিমেশন, সেগুলো প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এখানের মধ্যে দেখুন মিউজিক কন্ট্রোলের ক্ষেত্রে আপনি চাইলে আপনার ফোনের যে মিউজিক আছে সেটাও শুনতে পারবেন এখান থেকে, বা কন্ট্রোল করতে পারবেন, বা আপনি যে আপনার ওয়াচের মধ্যে স্টোরেজ জায়গা আছে যেখানের মধ্যে আপনি আসলে যদি মিউজিক রেখে দেন সেখান থেকে শুনতে পারবেন। কিছু লোকাল মিউজিক সেট করা আছে এখানে, যেটা অ্যাপের মাধ্যমে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সেগুলো কিন্তু এখান থেকে শুনতে পারবেন। তার মানে ওয়াচের মধ্যে কিন্তু স্পেস আছে যেখানের মধ্যে মিউজিক আপনি স্টোর করতে পারবেন এবং পিকচার স্টোর করতে পারবেন আর কি। এছাড়াও আপনি TWS এর সাথে কানেক্ট করতে পারবেন। ধরেন হচ্ছে ওয়াচের মধ্যে আপনি অনেকগুলো গান রাখলেন, আপনি TWS এর সাথে কানেক্ট করে আপনি ফিউচারে ইউজ করতে পারবেন। এর সাথে থেকে সোয়াইপ করলে আপনি হচ্ছে শর্টকাট বাটনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি রিসেন্ট ইউজ করছেন সেগুলো দেখাবে। অ্যান্ড হচ্ছে হলো নিচ থেকে মানে উপর থেকে সোয়াইপ করলে কোনো নোটিফিকেশন যদি থাকে সেগুলো দেখাবে, আর নিচ থেকে সোয়াইপ করলে হচ্ছে হলো যে AI বোর্ডটা দেখাবে। দেন হচ্ছে হলো আপনার যেগুলো আপনি আসলে সেট করে রাখবেন সেগুলো আপনার এখানে খুব সুন্দরভাবে অ্যানিমেটেড হয়ে দেখাবে, এবং যে অ্যাপগুলো আপনার আসলে ইউজ করতে ভালো লাগে সেগুলো আপনি এখানে সেট করতে পারবেন বা রিসেন্টলি এখানে দেখাবে। এছাড়া হচ্ছে হলো বারবার আপনি হচ্ছে হলো যে ওয়াচ ফেসের যে সিস্টেমটা, মানে হচ্ছে হলো আপনার ইউআইটা, সেটা কিন্তু আপনি চাইলে ভিউ অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারেন বা থিম চেঞ্জ করতে পারবেন আর কি। সো আমরা লিস্ট ভিউ দিয়ে চেক করলাম আর কি। এছাড়া হচ্ছে হুইল বাটনটাও কাজ করে পারফেক্টলি, অ্যান্ড এখানে প্রেস করলে আপনি প্রেসের মধ্যে বাটন চেঞ্জ করে সেট করে নিতে পারবেন, বাট আপনি চাইলে ফোনের কানেক্টিভিটি বা নেটওয়ার্কের সাথে কানেক্টেড হতে পারবেন, কারণ যেহেতু এটার মধ্যে ইন্টারনেট ইউজ করা যায়, এটার মধ্যে না মানে ইন্টারনেট ইউজ করে AI বটগুলো কাজ করে, সো সেটা সেক্ষেত্রে পারফেক্টলি সেট করে নিতে হবে। এবং এখানে অনেকগুলো শর্টকাট অপশন আছে, আপনি চাইলে সেগুলোকে অ্যাড করে নিতে পারেন এখানের মধ্যে। এছাড়া হচ্ছে হলো AI বটে যদি কানেক্ট করে নেন একবারে সেট আপ করার পরে দেন হচ্ছে আপনি কল করতে পারবেন, কথা জবাব একটাও দিতে পারে না আমার কাছে মনে হয়েছে।
সো এখানের মধ্যে দেখুন, এটা ছাড়াও আপনার আরও অপশন আছে, যেমন হচ্ছে কথা বলা ছাড়াও যদি আপনি আসলে মেসেজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা জবাব দিতে পারে। এখানে ভয়েস ইন্টেলিজেন্ট ভয়েসগুলো আছে, আর কথার সাউন্ডটা অনেক কম আমার ইউনিটের ক্ষেত্রে, আমি জানি না, হয়তোবা অন্য ইউনিটের ক্ষেত্রে বেটার হতে পারে, বাট আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটি যদি বেটার হতো তাহলে ফার্স্ট ক্লাস আমি বলতাম, বাট সাউন্ড কোয়ালিটি একটু লো। আপনি যে কোনো কিছু যদি বলেন, বলে যদি আপনি সেন্ড করেন, সাথে সাথে কিন্তু AI বট আপনার কাছে রিপ্লাই করবে, কিন্তু আপনার মোবাইলের সাথে কানেক্টেড থাকতে হবে। দেখুন এখানে আমি লিখছিলাম how are you, and দেখুন বিউটিফুল স্টার্ট, অ্যান্ড then হচ্ছে রিপ্লাই দিচ্ছে, এবং হচ্ছিল আমি যে কথাগুলো বলতেছিলাম এবং অ্যাকুরেটলি সেটা বুঝতেছিল এবং হচ্ছিল রিপ্লাই দিচ্ছিল। কিন্তু এটা হলো চ্যাট বটের ক্ষেত্রে এবং হচ্ছিল আপনি ভয়েস দিয়ে, বাট কলিংয়ের ক্ষেত্রে আমি আসলে অ্যাকুরেট রেজাল্ট পাইনি, যেটা হচ্ছে চ্যাট বটের সাথে যদি আপনি কলে কথা বলতে চান তখন সেক্ষেত্রে, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে ফোনের সাথে এবং হচ্ছে ডাটার সাথে কিছু লেটেন্সি থাকতে পারে, that's why হচ্ছে হলো আপনার ওটা তেমন একটা কার্যকর না, বাট এইটা কিন্তু ভালোই কাজ করতেছিল। এখান থেকে আপনি চাইলে লেখা পড়তে পারবেন এবং তাকে যদি পড়ে শোনাতে বলেন, মানে জাস্ট হচ্ছে স্পিকারটা অন করে দেন, তাহলে সে পড়ে শোনাবে বা বলবে আর কি আপনার সাথে। এছাড়া অ্যাক্টিভিটি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আপনি হচ্ছিল ওয়াকিং মানে স্টেপ কাউন্টিংটা মোটামুটি অ্যাকুরেট পাবেন, এবং হচ্ছে হলো আপনার হার্ট রেট মনিটরটা বললাম যে 95%-এর কাছাকাছি রেজাল্ট দেয়, আহামরি অ্যাকুরেট না, বাট আপনার হচ্ছে মানে স্টেপ কাউন্টিংটা আসলে পারফেক্ট। এবং এখানের মধ্যে অনেক অনেক ইনফরমেশন দেখায় এবং হচ্ছে সবগুলো অ্যানিমেটেড, এবং আমার কাছে মনে হয় যে অনেক বেশি স্মুথ রান করতেছিল, আর টাচ রেসপন্স খুবই ভালো বা খুবই হাই বলা যায়। এছাড়া হচ্ছে এখানে দেখুন অনেক অনেক অ্যাক্টিভিটি ট্র্যাকিং আছে যেগুলো আপনি দেখতে পারেন, যেটা আসলে 95% সর্বোচ্চ হচ্ছে অ্যাকুরেট রেজাল্ট দেয় আর কি। এছাড়া দেখেন এখানের মধ্যে অ্যাক্টিভিটি ট্র্যাকিংগুলো, বা আপনি যদি কোনো অ্যাক্টিভিটি করেন সেগুলো ট্র্যাকিং ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন এবং আপনি বিভিন্ন জিনিস আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। ইউনিক ওয়াচ আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত যতগুলো আপনার হচ্ছে হলো চাইনিজ ওয়াচ আমরা ইউজ করছি তার চেয়ে সবচেয়ে বেশি অপশন এটার মধ্যে, এবং আমার কাছে মনে হয় যে ভিডিওটা অনেক বেশি বড় হবে এটার জন্যই, কারণ অনেকগুলো অপশন এর মধ্যে। এখানে ব্লাডের অক্সিজেন লেভেল দেখায়, বাট যেটা আসলে ফেক, আপনার হচ্ছে হলো ডিরেক্টলি। আর দেন হচ্ছে হলো মিউজিক আছে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। দেন হচ্ছে AI বট আছে, যে বললাম যে কল করতে পারবেন বা মেসেজ চ্যাট করতে পারবেন। এছাড়া অ্যাপ মার্কেট আছে, মোবাইলের সাথে কানেক্ট থাকলে আপনি সেখানে বিভিন্ন অ্যাপগুলো দেখতে পারবেন। এটা পুরোটাই যদি ডাউনলোড হয়ে যায় দেন হচ্ছে আপনি চাইলে এখান থেকে অ্যাপও ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপ সাপোর্ট আছে। এছাড়া হচ্ছিল আর তারপরে ডায়াল মার্কেট আছে, মানে হচ্ছে আপনার ওয়াচ ফেস মার্কেট, এখান থেকে আপনি দেখতে পারবেন। গেম মার্কেট আছে, সেখান থেকে আপনি গেম কিনতে পারবেন বা ওয়াচ ফেস কিনতে পারবেন। ট্রান্সলেটর আছে, সেক্ষেত্রে বাংলা সাপোর্ট করে না, চাইনিজ কয়েকটা ভাষা সাপোর্ট করে, আর মানে লাইভ ট্রান্সলেশনের ক্ষেত্রে। এছাড়া AI আপনার হচ্ছিল ওয়াচ ফেস জেনারেটর আছে, যেটা আমার কাছে মনে হয় যে অনেক টাইম লাগছিল এগুলো জেনারেট করতে, সো It's okay, চলে, বাট আহামরি এটা কোনো কাজের না আর কি। তারপরে হচ্ছিল ফটোজ অপশন, আপনি যদি কোনো ফটোজ স্টোর করে রাখেন এখানের মধ্যে সবগুলো দেখাবে, যে কোনো ফটোজ আপনি রাখতে পারেন, আপনার নিজের ফটোজ, ফ্যামিলির ফটোজ এবং আদার্স। এছাড়া হচ্ছে ওই যে AI অপশনগুলো আছে, যেগুলা সামটাইমস ইউজ করতে করতে আপনার হয়তো বা কাজে লাগবে এবং মোটামুটি ইউনিক থিং বলা যায় আর কি। এছাড়া হচ্ছে আপনার স্টেপ কাউন্টিং বা আপনার যে অ্যাক্টিভিটি ট্র্যাকিং আছে সেটার ডিটেলসগুলো যেগুলো আপনি করছেন সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং হচ্ছে হলো আপনি এখান থেকে ইবুক যদি আপনি সেট করা থাকে তাহলে সেটা রিড করতে পারবেন। দেন ব্লাড প্রেশার <laughs> যেটা পসিবলই না, বাট অ্যানিমেশন আছে এবং হচ্ছে হলো দেখাচ্ছে আর কি অপশনগুলো। সো এটা বিশ্বাস করার কিছু নাই। <laughs> তারপরে হচ্ছে হলো ভয়েস মেমো আছে, এটা অনেক ইম্পর্টেন্ট অনেকের ক্ষেত্রে। সো ভয়েস মেমো দিয়ে আপনি কোনো কিছু যদি নোট নিতে চান সেটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে হলো আপনার স্ট্রেস ক্যালকুলেশন আছে, যেটা AI বেস বা হচ্ছে হলো আপনার ডাটা বা আপনার হচ্ছে সফটওয়্যার বেস, যেটা আসলে ভিত্তি নাই। এছাড়া ফোন কল করতে পারবেন। আমি বলবো যে ফোন কোয়ালিটি ভালো না, রিজন হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি আমার কাছে পারফেক্ট মনে হয়নি। যদি আমার ইউনিটের ক্ষেত্রে যদি প্রবলেমটা হয়ে থাকে সেটা আলাদা বিষয়, বাট সাউন্ডটা অনেক কম ছিল আমার কাছে মনে হচ্ছে। এছাড়া হচ্ছে হলো আপনার আর ওয়েদার আপডেট দেখতে পারবেন, দেন অ্যালার্ম আছে, দেন হচ্ছে ব্রিদিং আছে আপনি যদি ইউজ করতে চান সেটা, তারপরে মেট আছে, তার অনেক অপশন আছে যেগুলো যেগুলো দরকার আছে। তারপর হচ্ছে ক্যামেরা শাটার আছে, ফোনের সাথে কানেক্ট করে আপনি ক্যামেরা শাটার ইউজ করতে পারবেন। ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, সেটিংস আছে, সেটিংস থেকে আপনি হচ্ছে পার্সোনাল ইনফরমেশনগুলো দেখবেন, জেনারেল আছে, অনেক অপশন আছে ভাই। বিশ্বাস করেন অনেকগুলো অপশন আমার কাছে মনে হয়েছে যে এতগুলো অপশন কেন দিছে, মানে এত অতিরিক্ত অপশন, বাট আপনি বোর হবেন না, মানে বিভিন্ন জিনিস করে আপনি কাস্টমাইজ করে আপনি আসলে এই ওয়াচটাকে ইউজ করতে পারবেন সেই লেভেলের। কভার টু আপনার হচ্ছে স্ক্রিন অফ, তারপরে অলওয়েজ অন ডিসপ্লে আছে, অনেক কাস্টমাইজেশনের অপশন আছে, মানে প্রচুর প্রচুর, মানে যত কিছু আছে সব কিছু আসলে এটার মধ্যে দিয়ে দিছে আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। এই বাজেট রেঞ্জের হচ্ছে স্মার্ট ওয়াচে। আর ডিসপ্লে কোয়ালিটি ভালো এবং আপনার এখানে কয়েকটা লিস্ট ভিউ স্টাইল আছে বা ভিউ স্টাইল আছে অনেকগুলা, বাট এখানে টাচ করতে একটু প্রবলেম হচ্ছিলো, মানে স্পিডে টাচ মানে রাউন্ড হচ্ছিলো এবং জিনিসগুলো আসলে ইন্টারেস্টিং ছিল, একটু ডিফারেন্ট টাইপের ভালো লাগতেছিল এবং সুপার স্মুথ ছিল। সো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে সুপার স্মুথ। আমরা আসলে জাস্ট 2 দিন ইউজ করে দেখছি, একদমই পারফেক্টলি রান করতেছিল। আর 7 ডেজ আমাদের মানে 7 দিনের উপরে ছিল, বাট হচ্ছে হেভি ইউজ আসলে 2 দিন করে দেখছি আর কি। সো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে বিভিন্ন টাইপের স্টাইল, আপনার 3-4টা স্টাইল আছে 4টার উপরে। সো সেগুলো কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এছাড়া আপনার AI বটটাকে আসলে ওয়াচ ফেসে দেখাবে কিনা সেটা আপনি অফ রাখতে পারবেন, অন রাখতে পারবেন। জেস্টার আপনি আসলে অন রাখবেন নাকি অন অফ রাখবেন সেটা করতে পারবেন। তারপরে হচ্ছে হলো অপারেশন বাটনটা, মানে এই যে পাশে এক্সট্রা যেটা অপারেশন বাটন, এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন অপশন দিয়ে আপনি আসলে কাস্টমাইজ করতে পারবেন যেটা আপনার দরকার। সাউন্ড ভাইব্রেশন, ভাইব্রেশন কোয়ালিটি ভালো এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি নর্মাল। আর হচ্ছে হলো ব্যাটারি, এখানে দেখতে পারবেন যে ব্যাটারি ব্যাকআপ কেমন। ব্যাটারি ব্যাকআপটা আসলে আপনি ভালো করে ইউজ করলে আমার কাছে মনে হয় যে হয়তো বা 2 দিনের মতো ইউজ করতে পারেন, বাট যদি 24/7 হার্ট রেট মনিটর করেন তাহলে সেক্ষেত্রে 1.5 দিন যেতে পারে আর কি, 1.5 থেকে 2 দিন, ইটস ডিপেন্ড আসলে আপনার ইউজের উপরে। আর যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে 3 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন, it's depend, টোটালটাই আপনার উপর ডিপেন্ড করে। এছাড়া হচ্ছে এখানের মধ্যে দেখুন ক্যালকুলেটর আছে, দেন হচ্ছে যদি হালকা পাতলা পানি ছিটা ছাটা পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি এটা অন করে দিয়ে পানিটা বের করে ফেলতে পারেন, বাট এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, হালকা পাতলা পানি আপনার হয়তো বা বৃষ্টির দুই একটা ফোঁটা পড়লে কোনো সমস্যা হবে না আশা করি। এছাড়া হচ্ছে আপনার SOS service আছে, এগুলো সেট করে রাখলে, ফোন নাম্বার সেট করে রাখলে আপনার অলওয়েসে কল দিতে পারবেন। এছাড়া ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ফোনের যে ভয়েস অ্যাসিস্ট্যান্ট এটার মাধ্যমে কাজ করতে পারবেন। দেন হচ্ছে কন্ট্রোলার আছে, রিমোট কন্ট্রোল হিসেবে আপনি কাজ করতে পারবেন। দেন হচ্ছে আপনার কম্পাস আছে, অলরেডি বললাম নামাজের ক্ষেত্রে অনেক হেল্প হবে যারা নামাজ পড়েন তাদের ক্ষেত্রে, এবং হচ্ছিল দিক নির্দেশনার জন্য আর কি খুবই ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়। এছাড়া ওয়ালেট আছে, এটা আসলে ফোন থেকে সেট করতে হবে, বাট আমার কাছে মনে হয় যে অ্যাপের মধ্যে আপনার নিজের পার্সোনাল ওয়ালেট না সেট করাটাই better. So Chinese app, so বুঝতে হবে। এছাড়া ব্লাড সুগার টেস্ট করা যায়, যেটা পুরোটাই ফেক, এটা আসলে জাস্ট দেখার জন্য দিছে। দেন হচ্ছে আপনার গেম আছে, আপনি আরও গেম ডাউনলোডও করে নিতে পারবেন, মজা আছে, মানে আমার কাছে মনে হচ্ছে স্মুথ এবং খেলে টাইম পাস করা যায়। আর অ্যাপের ক্ষেত্রে হচ্ছিল একটা বড় সমস্যা দেখলাম, যেটা হচ্ছে এখানের মধ্যে অ্যাপে অ্যাড আসে। এটা চাইনিজ এই ওয়াচের মধ্যে মনে হয় সবচেয়ে বাজে সিস্টেম আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং এখানের মধ্যে ওয়ান কাইন্ড অফ হচ্ছে বিভিন্ন ভিডিওস দিয়ে ভরা, আপনি দেখতে পারবেন। বাট আমার কাছে মনে হচ্ছে যে মানে অ্যাপটা আসলে নিট অ্যান্ড ক্লিন হওয়া দরকার ছিল। অ্যাপে প্রয়োজনীয় জিনিসপত্র সব আছে, বাট আপনার সে বিরক্ত করে অ্যাড আসে, এবং যেটা আমার কাছে মনে হয়েছে যে এই ওয়াচের একমাত্র ডাউনগ্রেড, সবচেয়ে বেশি ডাউনগ্রেড আমার কাছে মনে হয় যে এটা। এছাড়া কিন্তু ওয়াচের মধ্যে প্রচুর অপশন বা প্রচুর ফাংশন দিয়ে ভরা, আমার কাছে মনে হয় যে আরও টেস্ট করতে পারলে আরও ভালো হতো, বাট প্রচুর অপশন, এই মানে সবগুলো যদি আমি আসলে দেখাতে যাই আপনার হচ্ছে ভিডিও অনেক বিশাল বড় হয়ে যাবে। আর ওয়াচ ফেসের ক্ষেত্রে কিছু কিছু ওয়াচ ফেস আপনাকে পারচেস করতে হবে, এটা আমার কাছে দেখে একটু মানে মার্কেট থেকে যেহেতু পারচেস করতে হবে সেটা অনেকের জন্য হয়তো বা ব্যয়বহুল হয়ে যেতে পারে, বাট কাস্টমাইজের অপশন আছে। এছাড়া আপনি অ্যাপ্লিকেশন মার্কেট পাবেন, গেমিং মার্কেট পাবেন, সেগুলো থেকে পারচেস করতে পারবেন। কিছু কিছু ফ্রিও আছে, আপনি চাইলে এগুলো ডাউনলোড করে ইউজ করতে পারেন আপনার ওয়াচে, এবং মোটামুটি স্পিডও ভালো। এছাড়া হচ্ছে লোকাল মিউজিকের মধ্যে আপনি মিউজিক অ্যাড করে রাখতে পারবেন। দেন হচ্ছে ইয়ার অপশনগুলো এখান থেকে সেট করে নিতে পারবেন। অ্যাপ ঠিক ছিল, কিন্তু শুধুমাত্র অ্যাড আর হচ্ছে হলো কিছু যে ভিডিওসের কারণে আমার কাছে একটু মাইনাস পয়েন্ট মনে হয়েছে আর কি। দেখুন ইজিলি কিন্তু আমি যে কোনো ফটোস আমি আমার ওয়াচের মধ্যে ট্রান্সফার করে দিতে পারছি ইজি ওয়েতে। এছাড়া আরও অপশন আছে, যেন এনএফসির কিছু অপশন, যে কার্ডটা অ্যাড করা, কিউআর কোড অ্যাড করা। So overall good.
এরপরে এই স্মার্ট ওয়াচটা কিনবেন না কিনবেন এটা টোটালটা আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছে স্মার্ট ওয়াচটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করা দিলাম। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই স্মার্ট ওয়াচটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।